নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে পটলের একদম নতুন একটি রেসিপি বানিয়ে শেয়ার করব, তাই পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল শেষ পর্যন্ত। আর এখানে পটলের রেসিপি বানানোর জন্য পটল আমি নিয়ে নিয়েছি। তারপর পটলগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আপনারা পরিমাণ মতন পটল নিয়ে নিতে পারেন। তারপর পটলগুলো ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর এখানে আমি সমস্ত পটল ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এবার পটলগুলোকে খোসা ছাড়িয়ে গোল করে কেটে নিয়েছি। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যাই হোক না সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। আর এখানে আমি নিয়েছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কায়। এগুলোকে আমি আধ বাটা করে শিলবাটনায় বেটে নেব। আর এদিকে ধুয়ে জল ঝরানো কেটে নেওয়া পটলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ এবং সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। আশা করছি বন্ধুরা পটলের এই রেসিপিটা আগে বানিয়ে আপনারা কখনো খাননি। আমি ওই প্রথমবার এইভাবে বানাচ্ছি আর আপনাদের সাথে পুরোটা শেয়ার করছি। এবার ভালো করে মাখিয়ে নেওয়ার পর রেখে দেবো, প্রায় দু মিনিট মতন রেখে দেবো। তারপরে রান্নার জন্য গ্যাসের চুলা অন করে রান্না শুরু করব। এদিকে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম করে নিলাম। গরম করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। প্রায় দু মিনিট থেকে আড়াই মিনিট মতো পটল ভেজে নেব। তারপর আমি তেল থেকে তুলে নেব। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবেই সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর আজকে শেয়ার করা পটলের রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, নতুন বন্ধুরা অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। এবার পটলগুলো ভেজে আমি তুলে রেখেছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আবারও কিছুটা তেল আমি দিয়ে নিয়েছিলাম বাকি রান্নার জন্য। এবার ফোড়নটা ভেজে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, লম্বা করে কেটে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আমি আগে থেকে আধ বাটা করে রাখা আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। এটাকে দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে আবারও দু মিনিট মতো ভেজে নেব। তাহলে কিন্তু আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটাটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর কাঁচা কাঁচা ভাবটাও থাকবে না। এবার দিয়ে দিচ্ছি লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এর মধ্যে আর কোনো রকম মশলা আমি দিচ্ছি না। আর লঙ্কার গুঁড়োটা আমি বেটে দিয়েছি, সেই জন্য ঝালের লঙ্কা আর ব্যবহার করছি না, লঙ্কার গুঁড়ো। এবার সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব বা ভেজে নেব। প্রায় দু থেকে তিন মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে ঢাকনা খুলে ভেজে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করছে। এর মধ্যে আমি পটলগুলোকেও দিয়ে দেব।
এবার আমি মশলার সাথে পটল ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই বন্ধুরা পটলের এই রেসিপিটা একদিন আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন। রুটি, পরোটা, ভাত যাই হোক সব কিছুর সাথেই দারুণ লাগবে। এবার ভালো করে দু তিন মিনিট মতন কষিয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দিলাম। এবার কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা কষানো হয়ে গেছে। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। পটল অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই অনেক বেশি জল লাগবে না। পরিমাণ মতন জল দিয়ে পটল ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
এবার আমি পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে পটল সিদ্ধ করে নেব। ভালো করে জলের সাথে পটল আমি মিশিয়ে নিলাম। অনেক বেশি জল লাগবে না, পরিমাণ মতন জল দিয়ে পটল সিদ্ধ করে নিতে হবে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট মতন ফুটিয়ে সিদ্ধ করে নেব। মাঝে একবার ঢাকনা খুলে আমি নেড়ে দিয়েছিলাম, তারপর আবারও ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পটল বেশিরভাগ সিদ্ধ হয়ে গেলে সেই সময় দিয়ে দেবো টমেটো। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটা পটলের সাথে ভালো করে নেড়ে নিয়ে দু মিনিট মতন ঢাকনাটা চাপিয়ে দেবো, তাহলে টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। পটল টমেটো পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে গেলে এবার আমি ঢাকনা খুলে নেব। আবারও ভালো করে একবার নেড়ে নিয়ে সবার শেষে সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে নিচ্ছি। যদি হাতের কাছে আপনাদের ধনে পাতা থাকে তাহলে একটু কুচি করে দিয়ে নেবেন, তাহলে খেতে আর একটু ভালো হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিট মতন নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা পটলের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমরা রাতে রুটির সাথে খেয়েছিলাম, খেতে কিন্তু দারুণ লেগেছিল, সবাই অনেক পছন্দ করেছিল পরিবারের। তা আশা করছি আপনাদেরও সবার পছন্দ হবে আজকের রেসিপিটা। তাই পটলের এই রেসিপিটা আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.